কি খবর দোস্ত? তোমাকে আমি খুঁজতেছি,
হুম
ইফতারের আয়োজন করাইছে, তোমাকে আমি খুঁজে পাই না, কারণটা কি? কি ব্যাপার, কথা বলো না কেন?
হুম
ইফতারের আয়োজন করছি, সন্ধ্যার টাইমে তোমাকে যাইতে হবে।
হুম হুম
কথা বলো, কথা বলো না কেন?
হুম
হুম হুম মানে কি? রোজা আছো দোস্ত?
হুম
শুনছি যে রোজা থাকলে খাওয়া দাওয়া বন্ধ, কিন্তু কথা যে বন্ধ এটা তো জানি না।
হুম তাহলে এখন কই? হ্যাঁ, ওই যে মামুনুল হক, কি যে কি জানি আর নাম, আরে হেফাজত ইসলামের আমির মামুনুল হক না?
বলো। মামুনুল হক হেফাজত ইসলাম? মামুনুল হক
এই মামুনুল হক আজকে জেলে গেছে, তুমি কি খবর রাখছো?
না, এ খবর তো আমি শুনি নাই,
এ খবর রাখলে তুমি ওই যে উম করতা, কারণ কি জানো, কথা কইলেই বর্তমান জেলে ঢুকায়।
তাই নাকি?
তো কি মামুনুল হক কথা কইছে, হক কথা কইছে, এর নিকেই তো জেলে ঢুকছে। আর কিছুদিন আগে ওই যে কি ওর নাম, পিচ্ছি বক্তা, শিশু বক্তা কইছে, এই রফিকুল ইসলাম মাদানি কি কইছিল তা কি শুনছিলে তুমি?
রফিকুল ইসলাম মাদানী? না, তা তো জানি না।
আ উনি কইছিল যে যদি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা যদি ইসলাম মানে কোরআন মানে, আমি প্রধানমন্ত্রী মানি, রাষ্ট্রপতি মানি, আর যদি না মানে তাহলে কচুর প্রধানমন্ত্রী মানিও না, রাষ্ট্রপতি মানি না। তা তাহলে আমি যা মনে করি উনি তো কথাটা ঠিকই কইছে, কারণ হ্যাঁ, কারণ কোরআন না মানলে যে রাজনীতি করে ও কি রাজনীতি না দুর্নীতি?
না, কথা তো ঠিকই বলছে, এতে তো কোনো ভুল নাই। দুর্নীতি করে
কারণ আমাদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি তো কোরআন দিয়ে রাজনীতি করছিল।
অবশ্যই,
এখন যদি ওনার আদর্শ বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে, ওটা কি রাজনীতি হবো না দুর্নীতি হবো?
দুর্নীতি হবো,
তা আমার হিসাবে তো ওই যে কি নাম, রফিকুল ইসলাম মাদানি, উনি তো রাইটই বলছিল।
রাইট কথা বলছে,
তো ওনা কি করতে হলো, জেল খাটতে হলো। তা আমরা তো আবার কম সত্য কথা কই না, এখন এখন আমরা যদি এখন দুই একটা সত্য কথা কই হালা দেই, তাহলে আঙ্গুরও জেলে যাওয়া লাগবো।
তাহলে তো অবশ্যই।
এই জন্য আমি ভাই আজকে সকাল থেকে বারোটার পর থেকে না আমি বোবা হয়েছি।
কি যে স্বাধীনতা পাইলাম রে ভাই, যে দেশের নিজের স্বাধীনতা বলতে কিচ্ছু নাই, কথাও বলতে পারি না, সত্য কথা বললেই জেলে যাইতে হয়।
হরে ভাই,
এটা এর নাম কি স্বাধীনতা?
হরে ভাই, এই জন্য আমি আমি ওই যে এখন মনে করো কোনো এসে বসে আছি, দেখো না বিক্ষোভ মিছিল বাইরে আইছে, আমি এখন মনে করো কথা কওয়া বাইরে বাইরে হওয়া, আমার মনে হয় ঘরে হুইয়া থাকা দরকার আঙ্গর, তাছাড়া তো উপায় নাই, নয়তো জেলে যাওয়া লাগবো।
কি করে ভাই, ঠিক বলছে রে ভাই।